আসসালামু আলাইকুম, RJ TV BD স্লিংশটে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আফজাল এয়ারগান শুটিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে দুটি এখানে এয়ারগান নিয়ে আসলাম। এই দুটি এয়ারগান হলো জার্মান এয়ারগান। আজ অনেকগুলো এয়ারগানের আপনার রিভিউ দেখাবো, সবই পুরাতন এয়ারগান। অনেক ভাই বন্ধুরা পুরাতন এয়ারগান খোঁজেন, তো আমাদের আফজাল এয়ারগান শুটিং থেকে আপনারা এই পুরাতন এয়ারগানগুলো নিতে পারবেন। আমাদের লোকেশন পাবনা সদর, কথা হল রোড, রোয়ান গলির নিচতলায়। তো প্রথমে যে এয়ারগানটি দেখতে পারছেন এটি হলো জার্মানি আপনার 27 মডেল, আপনার .22 ক্যালিবারের। এই যে দেখুন, বাট অনেক চমৎকার আছে, পুরাতন হলেও অনেক ভালো আপনার এই এয়ারগানগুলো। এই যে দেখেন, খুবই সুন্দর। যারা এয়ারগান নিতে আগ্রহী বা ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে গানটি পছন্দ হবে সে গানটি আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা বিস্তারিত কথা বলবো তখন। আমার হাতে যে গানটি দেখতে পারছেন এটি হলো 25,000 টাকা দাম। অবশ্যই আপনারা নিতে আগ্রহী হলে সামথিং কিছু ডিসকাউন্ট করা যাবে। দ্বিতীয় নাম্বারে চলে আসলাম, এটি হলো জার্মানি আপনার 45 মডেল, মানে 45 মডেল। এই যে দেখুন, এর আগের ভিডিওতে এই গানটি আমরা দেখাইছি। এর দাম আমরা রাখছি 45,000 টাকা। যারা নিতে আগ্রহী হবেন অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। এই যে দেখুন, পুরাতন হলেও গানগুলোর কন্ডিশন খুবই ভালো। এটু আপনার .22 ক্যালিবারের গান। যেটাই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। বন্ধুরা, এই যে আবার দুটি মডেল দেখাচ্ছি, কারণ এখানে জায়গার স্বল্পতার কারণে আমরা সব গানগুলো একসঙ্গে রেখে দেখাতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই গান দুটো হলো ইন্ডিয়ান আপনার .22 5.5 ক্যালিবারের। দুটি মডেলে আপনার 35 মডেল। এই যে দেখুন, অনেক ভাই বন্ধুরা পুরাতন গানগুলা চান। এই যে দেখুন, ট্রিগার পয়েন্ট দেখুন, খুবই সুন্দর।
যাদেরই এই গানগুলা প্রয়োজন হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই যে দ্বিতীয় নাম্বার গানটি দেখুন, এটাও আপনার ইন্ডিয়ান 35 মডেল, এটিও .22 5.5 ক্যালিবারের। এই যে গান দুটো খুব চমৎকার আছে। এই দুটো গানের দামই আমরা রাখছি 17,000 টাকা। এই দুটো গানই 17,000 টাকা দাম আমরা রাখছি। আপনারা কিছু সামথিং দাম দর করতে পারবেন, সম্মানই পাবেন। যারা সরাসরি এসে দোকান থেকে বা এয়ার গানের শপ থেকে গানগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা চলে আসবেন আমাদের পাবনা সদরে। এই যে বন্ধুরা, এই যে দেখুন, গত ভিডিওতে দুটি গান দেখাইছিলাম, আবার এই ভিডিওতে নতুন করে দেখা দিচ্ছি। এটি হলো আপনার ইংল্যান্ডের একটি গান, বিএসএ মডেল। এটার ক্যালিবারও .22 বা 5.5 ক্যালিবারের। এই যে দেখুন, খুবই সুন্দর আছে। এই যে রিয়ার সাইড এবং ফ্রন্ট সাইড দেখুন। তো ইংল্যান্ডের এই গানটির আমরা দাম রাখছি 25,000 টাকা। অবশ্যই যারা নেবেন তাদের জন্য কিছু সম্মানই করা হবে এবং ক্যাশ মেমো সহ আপনারা নিতে পারবেন। অনেকে পুরাতন এয়ার গান কেনেন, ক্যাশ মেমো পান না, এতে করে অনেকে বিভ্রান্তি হন। তো ইনশাল্লাহ আমাদের কাছে আসলে, আমাদের শপে আসলে অবশ্যই আপনারা ক্যাশ মেমো সহ পাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে। আর এই যে যারা অনেকে স্লাভিয়া গান, পুরাতন গান খুঁজতেছেন তাদের জন্য এই গানটি, এই দেখুন, পুরাতন হলেও অনেক ভালো, কারণ আমরা এক্সট্রা কোনো রং করি না। অনেকেই আছে এক্সট্রা রং করে নতুন বা অল্পদিন ব্যবহারের কথা বলে, কিন্তু আমরা কিন্তু সেটা বলি না। এই যে এখানে যা দেখবেন রিয়েল, মানে এখানে কোনো রং সং এক্সট্রা করা নেই। এখান থেকে গান নিলে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। ভিডিওতে যা দেখবেন সামনাসামনি আসলে কিংবা কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে জেলা পর্যায়ে আমরা প্রোডাক্ট পাঠাবো, এক্ষেত্রে কিছু টাকা অগ্রিম পে করলে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমরা স্লাভিয়ার গানটির দাম ধরছি 36,000 টাকা। তবে যারা নেবেন অবশ্যই তাদের জন্য কিছু সম্মানই আমরা রাখবো।
বন্ধুরা, এই গানটি হলো ক্লাসিক 45 ইন্ডিয়ান একটি গান, এটি ব্র্যান্ড নিউ গান। এটি আপনার .22 ক্যালিবার কিংবা বা 5.5 ক্যালিবারের। এটি একেবারে যে ব্র্যান্ড নিউ গান। অনেকেই আপনারা কম দামের মধ্যে নতুন গান খোঁজেন, তাদের জন্য এই গানটি। আমরা এই গানটির দাম রাখছি 32,000 টাকা। আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা নিয়ে যাবেন। আর যারা লোকেশন দূরে তারা অবশ্যই বিশ্বাস করে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তবে এয়ার গান অবশ্যই হোম ডেলিভারি হয় না, এটা জেলা পর্যায়ে আমরা পাঠিয়ে দেবো। এই যে দেখুন, আর আসলে আপনাদের সম্মানী কিছু থাকবে। সামনে দেখা হবে এরকম আরো নতুন নতুন গানের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য এবং সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি এবং আফজাল এয়ারগান শুটিংয়ের পক্ষ থেকে সবাইকে সালাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।